আজকে কথা উঠেছে যে হাসনাত আবদুল্লাহকে, হাসনাত আবদুল্লাহর ওইখানকার যে মনোনয়ন নিয়েছে বিএনপি মুন্সি, উনি হাসনাত আবদুল্লাহকে চিনে না, কিন্তু হাসনাত আবদুল্লাহ কিন্তু জামাতকে চিনতো না। একটা অনুষ্ঠানে আপনারা একটা ফুটেজ এখন খুবই ভাইরাল, সে বলছে জামাত ইসলাম, জামাত ইসলাম কোনো দল নাকি? জামাত ইসলামকে চিনে না। এবং তাছাড়া নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতকে কতটা ছোট করে কথা বলেছে, হেয় করে কথা বলেছে। নাহিদ ইসলাম এইসব দলে যাওয়ার জন্য অনেক গভীরভাবে চিন্তা করতে হবে এইসব কথা বলেছে। সেগুলো এখন কিন্তু মানে অনলাইনে আমাদের সামনে, আমাদের চোখের সামনে ভাসছে। সেই সাথে আরেকটি জামাতের এক নেতা গোলাম পরওয়ার, ওনার কথাও কিন্তু ভাসছে। উনিও তাদের উত্তর দেওয়ার ক্ষেত্রে বলেছিলেন ওই যে জুলাই সনদে যে মানে সই করা নিয়ে এনসিপি একটা উক্তি করেছিল যে গোলাম পরওয়ার বলেছে যে তাদের দাবি না মানলে জুলাই সনদে সই করবে না, কিন্তু তারপরেও সই করলো, তাদের নীতি আদর্শগতভাবে নিয়ে কথা বলছিল। তখন গোলাম পরওয়ার যে উত্তর দিয়েছিল যে জন্ম নিয়েই বাপের লগে পাল্লা দিতে আইসো না। এখন বাপের লগে পাল্লা দেয় নাই, বাপের বাপের প্রতিদ্বন্দ্বী হয় নাই, বাপের সাথে বাপের কোলে ফেরত গিয়েছে এনসিপি। বাপের কোলে ফেরত গিয়ে এখন বাপ তাদেরকে, বাপরা তাদেরকে লালন পালন করবে। বাপ লালন পালন করে কিসে? এতদিন ইউনূস তাদেরকে লালন পালন করেছে, এখন বাপ তাদেরকে লালন পালন করবে, সেটাই আমরা দেখব। এবং আমরা দেখেছি যে ইউনূস এই দলটাকে কিভাবে প্রতিষ্ঠিত করেছে, তিনটা দলে নিয়ে এসেছে। মানে যে কোনো সংকটপূর্ণ মুহূর্তে তিনটা দলকে ডাকতো, এক হচ্ছে এনসিপি, জামাত এবং হচ্ছে বিএনপি। অথচ বাংলাদেশে এত পুরাতন দল থাকা সত্ত্বেও এনসিপিকে প্রাধান্য দিয়েছে, এনসিপিকে ব্যাকআপ দিয়ে, এনসিপিকে যেটা গতকালকেও মাহফুজ আলমও বলেছে যে এনসিপিকে দিক নির্দেশনা সমস্ত কিছু তারা দিয়েছে। শুধু মাহফুজ আলম এটা স্বীকারোক্তি, কিন্তু আমরা তো দেখেছি যে সরকার শুধু মাহফুজ আলমে না, সরকার প্রতিটা ব্যক্তি তাকে কিভাবে ব্যাকআপ দিয়েছে তাদেরকে। এবং নাহিদ ইসলাম যখন বের হয়ে আসে তখন সে শফিকুল আলম বলেছেন, সেই তেলবাজ শফিকুল আলম বা আরেক কথা বলা হয় যে ওনাকে ডাস্টবিন শফিকুল আলম, সেই শফিকুল আলম বলেছে উনি হচ্ছে, নাহিদ ইসলাম হচ্ছে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। সো সরকার কি পরিমাণ তাদেরকে ব্যাকআপ দিয়েছে, কিন্তু সেই ব্যাকআপ দিয়েও তারা একা পায়ে দাঁড়াতে পারেনি এত বড় ব্যাকআপ পেয়ে। এবং তিনটা দলের মধ্যে সমস্ত বাংলাদেশের সমস্ত ইতিহাস, রাজনৈতিক ইতিহাস ভেঙে দিয়ে পুরাতন সব দলকে হেয় করে এই তিনটা দলকে, বিশেষ করে মানে এনসিপিকে তুলে এনেছে। কিন্তু শেষ পর্যন্ত জামাতের আশ্রয়ে তাদের থাকতে হলো। তারা নিজের পায়ে দাঁড়াতে এত বড় ব্যাকআপ পাওয়ার পরেও সরকার থেকে মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ পাওয়ার পরেও, সম্মান পাওয়ার পরেও সেই দলটা নিজেদের মধ্যে নিজেদের আদর্শ গড়ে তুলতে পারে নাই এবং তারা আসলে মানে বড়দেরকে সম্মান করতে শিখে নাই। তাদের মুরব্বী বলতে, দলের মুরব্বী বলতে কেউ যে আছে সেটা তারা নেয়নি। এখন জামাতের মুরব্বী আনা তারা কতটা মেনে নেবে এখন সেটাই আমাদের দেখার বিষয়। কারণ তাদের দলে অনেক মুরব্বী নেওয়ার কথা ছিল, মানে সিনিয়র সিটিজেন নেওয়ার কথা ছিল, কিন্তু তাদেরকে তারা গুরুত্ব দেয়নি বলে তাদেরকে দলেও নিতে চায় নাই এবং তাদেরকে সেভাবে তাদের সাথে কাজ করে নাই। কিন্তু এখন জামাতের সাথে কিভাবে কাজ করবে সেটা একটা দেখার বিষয়। সেটাও তো চমক। জামাতে জন্ম মানে জামাতের সাথে জোট করা যেরকম চমক, জামাতের মুরব্বী আনা তারা কিভাবে মেনে নেয় সেটাও একটা চমক আমাদের সামনে অপেক্ষা করবে। সো গোলাম পরোয়ারের সেই ডায়লগটাই মনে পড়ে যে বাপের সাথে জন্ম নিয়ে বাপের সাথে পালা দিতে এসো না, ঠিক আছে, মানে অনেক দূর হাঁটতে হবে তোমাদের। তো সেই বাপের ঘরে ছেলে ফেরত গেল, দেখা যাক কেমন লালন পালন হয় এবং সেই যুদ্ধে আসলে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে কে জয়ী হয়।